থাক বাবা, মাফ করিয়ে দেন আমার।
কেন আমি মাফ করবো কেন? আপনি কি কোনো ভুল করছেন?
তুমি ডরাইতেছো কেন?
পেটের মধ্যে যাবো, তোমার লই যাবো।
বউ বউ,
আমি মিথ্যে কথা বলবো না।
বাসায় যে ইয়র লাগে, হাতুর দিলর লাগে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু।
ওই আন্টি বুঝছি, আপনি কোরআন শরীফ মুখস্থ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এক মহিলা অনেক মুরব্বী, এত বয়স হয়ে গেছে যে উনি মানে সোজা হয়ে দাঁড়াইতে পারে না। আমি একটু দেখি, দুইজনের কাছে গেল, কেউ দিল না, ঠিক মতো দাঁড়াইতে পারে না, বসতে পারে না। এক বাইকারের কাছে টাকা চাইছে, বাইকার দিবে, ভাই মায়া লাগে তো। দেখছেন এই 2 টাকা। আন্টি
হ্যাঁ বাবা,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
টাকা দিব?
হয়
কয় টাকা দিব বলেন?
আমি যা দেন।
আমি যা দিই তাই খুশি। এটা রাখেন। বের হয়েছেন কখন?
আরে বাবা, মুই নামাজ পড়িয়ে তারাইছি না, সন্ধ্যাল পড়ে নে বাবা, মিথ্যে কম না, পড়ছি আসরের নামাজ,
এ সন্ধ্যায় তো আসরের নামাজ, ও জোহর আসর পড়ছেন, মাগরিব পড়েন নাই?
জহুর আসর নামাজ পড়ি বাবা, গোসল করিয়া নামাজ পড়।
আমি বুঝতে পারছি আপনার নামাজ নিয়ে কোনো সমস্যা নাই তো। আমি তো আপনার ছেলের মতো, তো ভয় পাইতেছেন কেন বলেন?
থাক বাবা, মাফ করিয়ে দেন আমার।
কেন আমি মাফ করবো কেন? আপনি কি কোনো ভুল করছেন?
না থাক বাবা, কাপড় পাল্টাইয়া নামাজ পড়বো যাই।
আপনি নামাজ সারাদিন না পড়লেও সমস্যা নাই, এটা আপনার ইচ্ছা।
হয়
আপনি যদি ধার্মিক হন নামাজ পড়বেন, না হলে পড়বেন না।
হ্যাঁ বাবা।
আপনার যে এত বয়স হয়ে গেছে, এত বয়সে আপনার ভিক্ষা করতে হয় কেন বলেন?
না বাবা, আমি আমার মানা হরে মাইয়াই, আমি আইছি, আমার একটা খরচ আছে না বাজান, যাই বাজান।
হ্যাঁ, তাহলে আপনি কেন করেন? আর না,
আরে যাইবো তো, তুমি ডরাইতেছো কেন?
পেটের মধ্যে যাবো, তোমার লই যাবো।
বউ বউ পাগল বউ,
না বাবা,
আচ্ছা আমি আপনার এখন 500 টাকা দিতেছি, আপনি সোজা বাড়ি চলে যাবেন।
হয়
আপনি কিন্তু মিথ্যা কথা বলেন না, যেহেতু আপনি নামাজ পড়েন।
না বাবা, আমি মিথ্যে কথা বলবো না।
বাসায় যে ইয়র লাগে, হাতুর দিলর লাগে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযিনা ইউমিনুনা
কোরআন শরীফ পড়ে,
এই একটু সাইড দেন, একটু লোকজন যাক, লোকজন যাক।
বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল
মানে আপনি পুরোটাই মুখস্থ।
কোরআন শরীফ পড়ে তো এই করে গিয়ে আমার ফাঁকে ফাঁকে পড়ে।
মুফলিহুন। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম
বস্তিটা আছে না, এই বস্তির মধ্যে বাসা।
দাঁড়ান,
লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া সামিহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়াতুম ওয়া লাহুম আযাবুন আযীম। ওয়া মিনান নাসি মাইয়াকুলু।
হয়েছে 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 আন্টি, বুঝছি আপনি কোরআন শরীফ মুখস্থ, আপনি নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, কিন্তু আপনি এই যে সোজা হয়ে দাঁড়াইতেও পারেন না, এত কষ্ট করে, মানে এটা না করলে কি হয় না?
কলের জাপ পড়ছিল আমার কুমড়ের ফার।
মানে ভাই উচিত কথা কইলে জানেন, বউ একটা এটা আরো বড় খারাপ, শান্তি দেয় না বউটা।
হ্যাঁ, আপনি ওনার ব্যাপারে অনেক কিছু জানেন,
জানি মানে আমার বস্তির মানে বাসার লগে তো
হ্যাঁ,
আপনার বাসার সাথে না? আচ্ছা আন্টি দাঁড়ান, ওনার সাথে কথা আছে। আপনার আমি টাকা দিতেছি 500, আপনি কিন্তু কথা দিছেন যে
ওয়া মিনান নাসি বিসমিল্লাহির রহমানির
এই যে,
কইলে লও,
রহিম।
আচ্ছা তাহলে হচ্ছে আপনি আমার জন্য দোয়া করেন, আর হচ্ছে আপনি কথা দিছেন 500 টাকা দিলে এখন বাসায় চলে যাবেন।
আলহামদুলিল্লাহ। হয়
হ্যাঁ, তাহলে আপনি এখন সোজা বাসায় চলে যান।
হয় যায়।
ও জানুন যাক
যাও যাও সব যাও।
ভাই, দাঁড়ান আপনি। জি
হ্যাঁ দোয়া করবা কইছে
আল্লাহ ভালো রাখুক।
ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ঠিক আছে
কুত্তা একটা।
ভাই দাঁড়ান, ওনার আপনার সাথে কথা আছে, আপনি দাঁড়ান। আপনি ওনার বাসার সাথে থাকেন,
আমি তাকে আজকে প্রায় 4 মাস ধরে নইছি, আওয়ার পরে যা দেখতেছি মনে করেন আমার মা আজকাল যদি আমার মার এরকম করতো আমার বউয়ে, তাহলে মনে করেন এটা কি দিয়ে হয়তো এটা নিজে করতে পারি না।
4 মাস ধরে আসছেন, যে এইটা একটু বলেন আপনি কি দেখতেছেন, উনি ভিক্ষাটা কেন করে? জি আচ্ছা,
এর ফুল লয়ে গেছে না, ফুলারে মনে করেন আতায় লয়ে যাবো টাকা পয়সা দিয়ে, আবার ওই নিজে গিয়ে ওখানে পাক করবো, পাক করে রাত 12টা 1টা বাজে গোসল করে, গোসল করে খাইবো, এরপর খাইবো এই 10টার মধ্যে বয়া।
মানে মানে সারাদিন যা ভিক্ষা করছে
বড় এমন খারাপের খারাপ, বড় শান্তি দেয় না, বড় শান্তি দেয় না, পুতে তো আরো বড় শান্তি দেয়।
ওনার পুতে কি করে?
ওই কি চাকরি করে না কি কাজ কাম করে, আমরা তো বউ দিয়ে পুতলে চলি, এর যে কাণ্ড কারণ হয় এটা ভাই আমরা সহ্য না দেখলে মানে আমরা তো লাভ করি বা এটা কইলে তাহলে জিনিসটা নিজের উপরে বিপদ হয়।
জি আপনি বলেন, মানে
বাবা আমি একটা
উনি
মানে
কথা কই,
ভিক্ষা বলেন,
এইটা ওই
তোমার একটা কথা বলি, ওনার যদি সেই বেহারের ব্যাপারে একটা আলাপ করে তাই না dhaka বাড়ি কার উড়া কেডা বুঝেন না, এটা অতিরিক্ত চাপে যায় বউয়ের উপরে।
হ্যাঁ
আপনি চেনেন ওনার বাড়ি?
না না না, আমি এমন
বুঝছি বুঝছি, ঠিক আছে।
চাপটা এইটা ওই এর বিয়ে এর ফুলার যে মানে বিয়ে করেছে যে এই বেড়া বাড়ি বাড়ির একটু ম্যানেজারিগিরি করে, তাহলে উচিত কথা কইতাম গেল মনে করেন এন যেমন
আচ্ছা আচ্ছা, আপনি একটুখানি মূলত ওনার ভিক্ষার টাকাটা কি করে এটা একটু বলেন।
ভিক্ষার টাকা আমি কইলাম না যে ফুলাটা নেগা ফুলারা দে, এই মহিলাটাও খারাপ, নিয়া ফুলাটা দিলাইব, বউরও দে না, জিয়ারা তো দে না, যে একটা আছে জিয়ারা তো দে না, বউরও দে না, আর বউ তো শান্তি দেয় না, ওই নিয়ে ফুলারে দিয়ে দেয়
বুঝতে পারছি, এক কথায় ওনাকে দিয়ে ভিক্ষা করায় সেই টাকাটা ওনার ছেলে নিয়ে নেয় এবং ওনার বউ ঠিক মতো খাইতেও দেয় না, উনি একা একা রান্না বান্না করে খায়।
না। উনি নিজে সেদিন আঙুলটা কাটাছে, আমার পরিবারে দেখা চিন্তা করো আঙুলটা কাটে লাগছে, অথচ বউটা দাঁড়ো, বউটা তরকারিটা কেটে দিল না, একটা তরকারি কাটতে যায় আঙুলটা কাটে লাগছে, দেখুন আঙুলটা কাটা আছে, মানে
তরকারি কাটতে দেন।
আচ্ছা, আপনি একটু ওনার বাসায় নিয়ে যেতে পারবেন?
এগুলা দেখে আমার সহ্য হয় না।
ওনার বাসায় নিয়ে যেতে পারবেন? আপনার নাম্বার দেন, ওনার বাসায় একদিন যাবো দেন।
আপনার আমার নাম্বারটা নেন, দেখুন এক সময় ফোন দিয়েন, এক সময় মনে করে পরে পাস।
জি
নেশা করে।
আপু বলে গেছে বাবা ঘর। আচ্ছা, এটা ওনার পোলারে দেখতেছি। এই ব্যাপারটা যদি সত্যি হয় যে ওনার ছেলে আর ওনার মেয়ে এই বয়সে ওনারা যে ভিক্ষা করে সেই টাকা দিয়ে নেশা করে, তাহলে ওনার খবর আছে, আমি নিজে দেখবো। উনি থাকে কোন বস্তিতে?
এই মান্নান ভাই।
মান্নান ভাইয়ের বস্তিতে।
হ্যাঁ, মান্নান মান্নান হাতির দিলে মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে হাতির ঝিলের মধ্যে বসে, তাই না? কামাল ভাই, আমি আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনি সত্যবাদী, সত্য কথা কইছেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যান আপনি তাহলে। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আর আপনি এক চোখেও দেখেন না?
না রে ভাই,
আরে ভাই, আপনার যে কি কষ্ট, আর কষ্টের কথা কয়ে গেছে লাভ নেই।
কিচ্ছু না, কোনো কষ্ট নাই ভাই।
বাসায় কে কে আছে?
আল্লাহ বাসায় বউলান আছে, মা বাবা আছে।
আপনি একা একাই বাড়িতে যান, একা একাই আসেন?
হ্যাঁ, আল্লাহ না, আল্লাহ না নাই তাহলে তো আমি আইতারি না। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমি আপনারে কিছু টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ
কিচ্ছু করে নাই, যাক দোয়া করবো আমি এটাতে আপনার লাগিয়া।
হ্যাঁ, দোয়া করেন।
তো আমরা প্লান ভালো না দেখে আমরা এই যে পানি বেশি চা বেশি, বুঝছো?
জি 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 জি।
কিনা দেওয়া প্যালাসটা ভরাই রয়েছে।
ঠিক আছে, অনেক কি করুন যাবো,
এক কাপ চা
আপনার কাছে 100 টাকা আছে? দেন, 100 টাকা দেন।
রিজকের মালিক আল্লাহ বাবা।
কি করবো, আল্লাহ
আচ্ছা ধরেন, এটা আর ফেরত নিলাম না, আপনি চা খান। আর এইটা আপনি রাখেন, এটা আপনি চাটা খায় না, 100 টাকা দিচ্ছি।
বিসমিল্লাহ, আল্লাহ পরকালে আল্লাহ শান্তি দেব, দোয়া করি অনেক।
মানে আমি আসলে জাস্ট অবাক হয়ে গেলাম। আপনারা ভিডিওটা তো দেখলেন, আসলে আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এই ভিডিওটা যদি একটু শেয়ার হয় তাহলে আমি ওই আংটির বাসায় আসতে পারবো এবং ওই আংটির আমি হেল্প করতে পারবো। আর যদি কেউ বিশেষভাবে হেল্প করতে চান তাহলে একটু আমাকে মেসেঞ্জারে নক দিয়েন, নক দিয়ে আপনারা হচ্ছে একটু হেল্প করতে পারেন। খুবই কষ্ট লাগলো, খুবই কষ্ট লাগলো যে একটা মানুষ 80-90 প্লাস বয়স হবে, অথচ সেই মানুষটা ভিক্ষা করে হাঁটতে পারে না, বাঁকা হয়ে 5 মিনিট বসতেছে আর 5 মিনিট ভিক্ষা করতেছে, অথচ সেই টাকা নিয়ে তার ছেলে ইয়াবা খাবে, মদ গাঁজা খাবে। ভাই, এটা কেমনে হইতে পারে? আমার আসলে কল্পনারও বাইরে। তবে আপনারা যদি এই ভিডিওতে বেশি করে সাপোর্ট করেন তাহলে আমি হচ্ছে ওনার বাসায় যাব, গিয়ে দেখবো যে আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এবং উনি যেন ভিক্ষা না করতে হয় ওনার, সেরকম একটা ব্যবস্থাও করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।